দেওয়া মিড ডে মিল খেয়ে মহারাষ্ট্রের ঠানের একটি স্কুলে অসুস্থ হয়ে পড়ল শতাধিক পড়ুয়া। স্কুলে মোট 200 পড়ুয়া রয়েছে, তাদের মধ্যে 109 জন এই খাবার খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে 63 জন ছাত্রী এবং 46 জন ছাত্র। পড়ুয়ারা জানিয়েছে, বুধবার তাদের যে মিড ডে মিল দেওয়া হয়েছিল সেই খাবারের তালিকায় ছিল পোলাও এবং মিষ্টি। সেই খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যে অসুস্থ বোধ করতে থাকে পড়ুয়ারা। কেউ কেউ বমি করতে থাকে, কেউ আবার অচৈতন্য হয়ে পড়ে। এমন পরিস্থিতি দেখে বাকি পড়ুয়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোটা স্কুলে হুলুস তুলুস পড়ে যায়। স্থানীয়রাই তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেন। একটি স্কুলে শতাধিক পড়ুয়া অসুস্থ হয়ে পড়ায় জেলা শিক্ষা দফতরেও শোরগোল পড়ে যায়। শিক্ষা দপ্তরের আধিকারিকরা তড়িঘড়ি স্কুল এবং হাসপাতালে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন। পড়ুয়াদের অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে পড়েন। পুলিশ জানিয়েছে, পড়ুয়াদের যে খাবার দেওয়া হয়েছিল সেগুলির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করতে পাঠানো হয়েছে। কোথা থেকে এই খাবার আনানো হয়েছিল সে সম্পর্কে মুখ খোলেননি স্কুল কর্তৃপক্ষ। তবে পড়ুয়াদের দাবি, বাইরে থেকে খাবার আনানো হয়েছিল। জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিক কোমল ঠাকুর সংবাদ সংস্থার পিটিআইকে জানিয়েছেন, চারজন পড়ুয়া ছাড়াও বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।